আসসালামু আলাইকুম। আমি বাঙাল বিরিয়ানি তৈরি করেছি আজকে। বাঙাল বিরিয়ানি বলতে একদম কোনো রকম স্পেশাল কোনো মশলা ছাড়াই আমি ঘরে থাকা মশলা দিয়ে আজকে বিরিয়ানিটা তৈরি করেছি, এই জন্য নাম দিয়েছি বাঙাল বিরিয়ানি। বাঙালিরা কিন্তু আমরা বেশিরভাগ সময় এরকম সাদা সিধে বিরিয়ানি তৈরি করি। তো দেখতেই পাচ্ছেন আমি হাড় চর্বি মিলিয়ে প্রায় 1.5 কিলো গোশ নিয়েছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, এক পোয়ার মতো হবে পেঁয়াজ আমি মোটা মোটা করে কেটে নিয়েছি। আর 7টার মতো রসুন আর কলি খুলে নিয়েছি 2টা। কাঁচামরিচ দিয়ে দিলাম পরিমাণ মতো, একটু বেশি দিয়েছি কারণ বিরিয়ানি একটু ঝাল ঝাল হলেই কিন্তু ভালো লাগে। তেজপাতা আমি ধুয়ে 2টা একটু ছোট ছোট করে কেটে দিয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন গরম মশলা, আদা ছেঁচা এবং শুকনা মরিচ আমি গোল করে কেটে দিয়েছি। গরম মশলাতে ছিল আপনার সাদা এলাচ, কালো এলাচ, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ। এখানে আমি গোলমরিচ আস্ত দিয়েছি কিছুটা, আর দিয়ে দিলাম সামান্য একটু আপনার গুঁড়ো, গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিয়েছি ধনিয়া এবং জিরা গুঁড়া কিছুটা। দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া, আর চামিচ ভরে দিয়ে দিয়েছি একদম আদা রসুন জিরে একসাথে বাটা। দিয়ে দিলাম সামান্য একটু তেল। আমি বেশি তেল ব্যবহার করছি না, বিরিয়ানিতে একদম বেশি তেল হইলেও ভালো লাগে না, আবার একদম কম হইলেও ভালো লাগে না। যেহেতু আমি তেলটা মানে যে পরে আবার ইউজ করব চাল ভাজার সময়, এই জন্য একটু কম পরিমাণে দিয়েছি। আর গোশে কিন্তু তেল চর্বি মিলিয়ে গোশ নিয়েছি যেহেতু, এই জন্য খুব বেশি তেল আমি ব্যবহার করছি না। তো সবগুলো মশলা আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। চুলাটা অন করে দিয়েছিলাম লো হিটে, দেখতে পাচ্ছেন যে গরম হয়ে আসছে। আর তখন খুন্তি দিয়ে নাড়িয়ে দিচ্ছি আমি। সমস্ত মশলাগুলো মিশে গেছে, আর গায়ের পানি যেটা থাকে গোশের, সেই পানিটা কিন্তু শুকিয়ে আসছে। এখন আমি পানি ফুটিয়ে রেখেছিলাম পাশে, সেখান থেকে কিছুটা পানি আবারও অ্যাড করব। তার আগে সুন্দর করে কষিয়ে নিচ্ছি যাতে করে ঝাল মশলাগুলো সুন্দরভাবে গোশের গায়ে লেগে যায়। আর দিয়ে দিলাম গরম পানি কিছুটা। আমি কিন্তু এই এতটুক পানিতেই সিদ্ধ করে নেব গোশ। বেশি গোশ সিদ্ধ করলে কি হয়, বিরিয়ানির গোশটা ড্রাই হয়ে যায়, জুসি ভাবটা নষ্ট হয়ে যায়। তো এতটুক পানিতে আমি সিদ্ধ করে নিচ্ছি। কিছুক্ষণ পর পানিটা যখন কমে আসছে অনেকটাই, তখন আবারও খুন্তি দিয়ে নাড়িয়ে দিচ্ছি। আর আমি কিন্তু একদম ভাজা ভাজা করব না, এই রসগুলো রেখে দেব। এই রসেই আমি পোলাওয়ের চালটা ভেজে নেব, তাতে করে পোলাওয়ের টেস্ট কিন্তু খুব ভালো হবে। বিরিয়ানি যেটা করব আমি, সেই চালটাও এই গোশের ঝোলের মধ্যে ভেজে নেব কিছুটা সময়, এজন্য এভাবেই রেখে দিচ্ছি পাশে। তো দেখতেই পাচ্ছেন হাঁড়িটা নামিয়ে আমি আর একটা হাঁড়ি দিয়েছি, পরিমাণ মতো তেলও দিয়েছি। আর আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম চিনি গুঁড়া চাল, প্রায় 3 পোয়া হবে। আমি গোশ নিয়েছি 1.5 কিলো আর চিনি গুঁড়া চাল নিয়েছি 3 পোয়ার মতো এরকম। তো চালগুলো আমি তেলের মধ্যে কিছুটা সময় ভেজে নেব, খুব বেশি ভাজা ভাজা করব না, যেহেতু আমি গোশের ঝোলের মধ্যে কিছুটা সময় ভাজবো চাল, এই জন্য খুব বেশি ভাজি নাই, মানে 2-3 মিনিট হবে এরকম ভেজে সেই যে গোশ কষিয়ে রেখেছিলাম আমি, সেই গোশটা দিয়েছি।
আগেই বলেছি যে আমি গোশের ঝোলের মধ্যে ভেজে নেব কিছুটা সময়। দেখতেই পাচ্ছেন যে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর যখন দেখবেন যে সবগুলো ঝোল চালের সাথে মিশিয়ে গেছে একদম, সেই সময় আমি গরম পানি পাশে ফুটিয়ে রেখেছিলাম, সেখান থেকে কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। আমি বিরিয়ানিতে চাল বা পানি কোনোটাই মেপে ব্যবহার করি না। দেখতেই পাচ্ছেন যে এরকম এমন পরিমাপে পানি দেবেন যেন চালটা ডুবে থাকে, সামান্য একটু উপরে বেশি পানি দেখা যায়, এরকম পরিমাপে পানি দিলেই এনাফ। মানে যে গোশ চাল কিছুটা যেন দেখা না যায়, পুরোটা যেন পানির নিচে ডুবে থাকে, এরকম পরিমাপে পানি দেবেন, তাহলে কিন্তু আপনার বিরিয়ানি একদম পারফেক্ট হবে, নরমও হবে না আবার একদম শক্তও থাকবে না। তো দেখতেই পাচ্ছেন পানিগুলো শুকিয়ে আসছে। এ পর্যায়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব 15-20 মিনিটের জন্য। 15-20 মিনিট পর আপনাদের দেখাচ্ছি ঢাকা খুলে দেখুন কতটা পারফেক্ট হয়েছে আমার বাঙালি বিরিয়ানি বা বাঙালি পোলাও, যেটাই বলুন না কেন। আর খেতে কিন্তু দুর্দান্ত ছিল এই বিরিয়ানিটা, এত সুন্দর গন্ধ বের হচ্ছিল এত সাধারণ মশলা ব্যবহার করার পরেও। লাস্টে যেটা করেছি, সামান্য একটু ঘি ছড়িয়ে আমি নামিয়ে নিয়েছি, আর কিচ্ছু ব্যবহার করিনি। জাস্ট পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আমি সার্ভ করেছি। এরকম পোলাওয়ের সাথে আর কিছুরই দরকার হয় না, আমি কিছু ব্যবহারও করিনি। তো ট্রাই করবেন প্লিজ এভাবে, আশা করি খুবই ভালো লাগবে।